আমি তো রক্ত দেখছি মামা, বুঝছেন, আমার খারাপ লাগছে, সেই জন্য আমি একটা সেলুট দিছি। আমার এই সেলুটটা ছাত্ররা তো সমর্থ করছে, বাংলাদেশের মানুষ সবাই সমর্থ করছে, সাধারণ জনগণও সমর্থ করছে। আবার আমার এই সেলুটের পরে রিক্সাওয়ালা মামারও কিন্তু মিছিল লিয়া বাইরেছে কিন্তু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আমরা দেখতে পাচ্ছি পিছনে ছবি আছে, আসলে এই ছবিটি কার?
এই ছবিটা আমার ভাইয়া,
এই ছবিটি আপনার? আসলে যে আপনি এতে আপনার মাঝখান দিয়ে যে ইয়ে হয়েছিল, আপনার দেশে আন্দোলন হয়েছিল, ছাত্র আন্দোলন, আপনি জানেন যে কোটা নিয়ে আন্দোলন হয়েছিল, তো সেই কোটা ভিতরে আপনি রিক্সা নিয়ে আসছিলেন শহীদ মিনারে, আপনি এসে এখানে একটি স্যালুট দিয়েছিলেন।
কোটা আন্দোলন হয়েছিল। জি জি
এই স্যালুট সারা বাংলাদেশ এবং সারা বিশ্ব থেকে আপনাকে দেখছে এবং আপনার এই ফটোটা ভাইরাল হয়ে গেছে।
জি।
আসলে আপনার কাছে কেমন লাগতেছে এখন?
আমার তো খুব ভালো লাগতেছে, আমাকে মানুষ চিনলে সম্মান দিতেছে, যারা চিনতেছে তারা সম্মান দিতেছে, তারা তারা আমাকে সেলুট দিতেছে, মামা তুমি একটা ভালো কাজ করছো, আমি দেশের জন্য একটা ভালো কাজ করছি, এটা তো আমার শুনতেও ভালো লাগতেছে, মানুষ আমাকে সম্মানও দিতেছে, এটাও ভালো লাগতেছে।
হুম, তো আপনি কখনো ভাবছেন যে আপনার এই ফটোটা ভাইরাল হবে?
না না, আমি কখনো ভাবি নাই, আমি তো ভাইরালের জন্য দেই নাই, আমি দিয়েছিল আন্দোলনের জন্য, আমি তো ভাইরাল হওয়ার জন্য দেই নাই, আমি দিয়েছিল আন্দোলনের জন্য।
জি।
কিন্তু আমি তো রক্ত দেখছি মামা, বুঝছেন, আমার খারাপ লাগছে, সেই জন্য আমি একটা সেলুট দিছি। আমার এই সেলুটটা ছাত্ররা তো সমর্থ করছে, বাংলাদেশের মানুষ সবাই সমর্থ করছে, সাধারণ জনগণও সমর্থ করছে। আবার আমার এই সেলুটের পরে রিক্সাওয়ালা মামারও কিন্তু মিছিল নিয়ে বাইরেছে কিন্তু।
হুম, হ্যাঁ, আসলে এই স্যালুটটা মূল দেওয়ার উদ্দেশ্য ছিল কি আপনার ওখানে দাঁড়িয়ে?
আমার দেওয়ার উদ্দেশ্য আছিল, আমি তো মুক্তিযোদ্ধা দেখিনি মামা, আমি তো একাত্তরের মুক্তিযোদ্ধা দেখিনি, সেদিনকে আমি মুক্তিযোদ্ধা দেখছি, সেই জন্য মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাকে একটা সেলুট দিছি আমি, সেই সেলুটটাকে আমার মানুষ আমাকে সমর্থ করছে, আমাকে সম্মান দিতেছে।
হুম,
এখন
আচ্ছা, এই যে এখন আপনার ফটোটা ভাইরাল হয়েছে এবং আপনাকে যারা নিউজ করতেছে নিয়ে সব ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে এখন। আসলে ভিডিও ভাইরাল হচ্ছে, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
ভাইরাল হচ্ছে, এটা তো আমার তো ভালো লাগতেছে, আমার আমার সব পুরো বিশ্বের মানুষ দেখতেছে, বলতেছে এরকম রিক্সাওয়ালা খুব ভালো। যাই হোক ভাইরাল হইতাছে এখন তো মামা, আমার তো রিক্সা চালাইতে মানে আমার শরীর তো মামা অসুস্থ মামা, আমাকে তো কেউ খোঁজখবর মানে মিডিয়ারাই লিতেছে, সরকারের লোকেরা তো আমার কোনো খোঁজখবর লাইনি।
হুম
ছাত্র ভাইরা দেখলে, যারা দেখে এরাই চিনলে বলে মামা ভালো, মানে যারা বৈষম্য ছাত্র যারা মেন, একজনের সাথে আমি ছবি তুলছিলাম, আমার আরও কয়েকজনের সাথে দেখা করানোর আমার মানে আশা, তাদের সাথে না, একজনের সাথে দেখা হয়েছে খালি।
হুম, দেখা হয়েছে। আচ্ছা, আসলে আপনার দেখার ইচ্ছা কার কার সাথে, মানে যাতে আমাদের যে এখন বর্তমানে উপদেষ্টা আছে, কার সাথে দেখা করার ইচ্ছা, নাহিদ ইসলামের সাথে নাকি আপনার?
নাহিদ ইসলামের সাথে দেখার ইচ্ছা, পরে ওই যে আরো কয়েকজন ভাইয়েরা আছে বড় বড় কর্মকর্তা যারা, আমার তো দেখার ইচ্ছা ডক্টর ইউনূস সাহেব আমার দেখার ইচ্ছা, কিন্তু দেশের একটা ভালো লিছে, হ্যাঁ ভালো লোক, সবাই বলে হ্যাঁ ভালো লোক, তার তাকেও আমার তার সাথেও আমার একটা দেখার একটু ইচ্ছা ভাইয়া, সে একটা ভালো লোক।
হুম, আচ্ছা, এখন আপনি ভাইরাল এবং আপনাকে মানুষ রাস্তায় দেখলে অনেকে চিনে, আপনাকে এখন একটা সম্মান দিচ্ছে কিন্তু অনেক মানুষে।
জি জি, সম্মান দেয়। হ্যাঁ,
তবে একজন রিক্সাওয়ালাদের সাধারণভাবে এইভাবে সম্মান পায় না, আপনি সম্মান যেভাবে পাচ্ছেন এখন আপনি।
না পাইনি। এটা আমি বইলা কি, আমি বইলা দিছি, আমি ঢাকা ভার্সিটির ভিতরে আমি একটা সাক্ষাৎকারে বলছিলাম রিক্সাওয়ালারা কিন্তু মানুষ, আমরাও কিন্তু মানুষ, তাই আমাদেরকে সম্মানের কাতারে রাখতে হবে।
হুম
কিন্তু আমরাও কিন্তু লেখাপড়া না জানলে কি হয়েছে, আমরাও কিন্তু এরকম এরকম কিছু কিছু জায়গায় কাজ করে ফেলাই। ওটা কিন্তু মানে যারা শিক্ষিত এরাও কিন্তু এরকম কিছু করতে পারে না। আমরা যেসব মানে কিছু কিছু ক্ষেত্রে কাজ করি, আবার আমাদের কি, আমরা রিক্সা চালাই কষ্ট করি, আমাদের রক্তটা একটু গরম থাকে, মাথার মেজাজটা গরম থাকে, আমরা মানুষের সাথে ওরকমভাবে ই করতে পারি না।
হুম হুম
তবু কিছু কিছু ভালো ভালো পেসেঞ্জার ওটি বুঝে, তবু রিক্সাওয়ালাদের সাথে ওরকম খারাপ ব্যবহার করে না। এখন এই যুদ্ধের পরে এখন রিক্সাওয়ালাদের সাথে ওরকম মানুষের আমি একটা দেখি না খারাপ ব্যবহার করে, রিক্সাওয়ালাদেরকে সবাই ভালোবাসে এখন।
আচ্ছা, আপনি তো মনে হয় যে চালাচ্ছেন পায়ের রিক্সা।
আমি পায়ে রিক্সা চালাই মামা।
আচ্ছা, তো ঢাকা শহর দেখলাম যে পায়ের রিক্সা যারা চালাচ্ছে তারা আন্দোলন করতে আছে, অটো রিক্সা যারা চালাচ্ছে তাদের অটো রিক্সা বন্ধ করার জন্য। আসলে আপনি এর ভিতরে কি মত আছে আপনার?
আমি তো মামা বন্ধ করানোর কোনো কথা বলতে চাইতাছি না, কিন্তু এটা সরকার সরকার কিন্তু নগদ কিন্তু এটা বন্ধ করে দিতে পারবে না, এটারও কিন্তু বহুত পজিশন বহুত ইয়ে আছে।
জি,
এটা আমরা বলতে চাইতেছি অটো গাড়ি আগে যে জায়গায় চালাইতো, এলাকা এলাকা ব্যক্তি চালাইতো, তারা ওইসব জায়গায় যাও, তারা এই মেন রোডে না আসুক। কিন্তু মেন রোডে পায়ের গাড়ির অনুমতি আছে, অটো গাড়ির কিন্তু মেন মেন রোডে অনুমতি নাই, তারা তাদের এলাকায় চালক। তবে আমরা কিন্তু বলতে পারবো না আমরা বন্ধ করে বন্ধ করে দিতে আমরা এটা বলতে পারবো না।
মানে ঢাকা সিটির ভিতরে চলতে পারবে না।
জি, ঢাকা সিটির ভিতরে তাদের কাট নাই, কোনো কিছু নাই, অটোর কোনো মানে ই নাই, অটোর কোনো ই নাই। তাই অটো তো ঢাকা সিটির ভিতরে চলতে পারবে না, ঢাকা ঢাকা ভার্সিটির ভিতরে তো এটা নিয়ত নাই, ঢাকা ঢাকা মহানগরে তো অটোর কোনো ই নেই, তারা এলাকা এলাকা চালক, তাদেরকে তো আমরা বলি না, তারা এলাকা এলাকা চালক। তবু আমার আমি তাদের সাথে একমত না, আমি তাদের সাথে একমত না। অটো বন্ধ করে
আচ্ছা
অটো বন্ধ করে দিলে আরো যারা এই যে অটো কিস্তিতে লিছে, যারা যাই লিছে, অটো তো আমাদের মতনই গরিব মানুষ, তারাও তো বড় লোক না, আমাদের মতনই গরিব মানুষ। তা আমি আমার অটোওয়ালার ভাই করে বলি, আপনাদের যে যেসব যেসব এলাকায় আপনাকে ই আছে, আপনারা ওইসব ওইসব এলাকায় যান, আপনার মেন রোডে আসেন না, এটাই আমার কথা ভাইয়া।
আচ্ছা, এখন আপনি ভাইরাল মানুষ, আপনি একজন রিক্সা চালক, তো দেশবাসীকে আপনি আসলে কি বলতে চাচ্ছেন আপনি একজন ভাইরাল মানুষ হিসাবে?
দেশবাসীকে তো আমি বলতাছি, আরো আগে তো বলতাছি, আমার শাশুড়িটা খুবই অসুস্থ, ক্যান্সারের রোগী।
মানে সাহায্য হইতে চাচ্ছেন একটু আপনি।
হ্যাঁ, একটু কেউ যদি একটু সাহায্য হাত বাড়ায় তাহলে আমার শাশুড়িটা একটু জীবনটা ফিরে পাইবে।
আচ্ছা আচ্ছা, আমরা আপনার ফোন নাম্বারটা দিয়ে দিব, সেটা সরাসরি দিচ্ছি না, এটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব যাতে আপনার ডিস্টার্ব না হয়, কেউ ডিস্টার্ব না করে আপনাকে, ঠিক আছে? তো আমরা আপনার নাম্বারটা দিয়ে দিব ভিডিওর ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। হুম।